আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. আজকে কিছু কাতান শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 1350 টাকা মিনাকারি কাতানগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি বাদল শাড়ি মিউজিয়ামে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাদল শাড়ি মিউজিয়ামে। আমরা বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনলি মাত্র 1350 টাকা দিচ্ছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মিনাকারি কাতানগুলো পাচ্ছেন 1300 টাকা। তো যারা নেবেন অবশ্যই যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিব এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টা হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো আমি আপনাদেরকে শাড়িগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ডের ভিতরে, আর প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ওয়ান পিস করে, কোনো কালার হবে না, ডিজাইন হবে না, যেটা নেবেন ওয়ান পিস মাত্র 1350 টাকা। তো আপনাদের সুবিধার্থে আমাদের দোকানের অ্যাড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস বাদল শাড়ি মৌচাক মার্কেটে। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসেন মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে শাড়ির দাম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। দেখেন এটা পুরোটাই হচ্ছে আপনার সম্পূর্ণটা মিনা এবং গোল্ডেন জরি সুতোর কাজ করে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, বডিটা সম্পূর্ণটা অল ওভার কাজ করে, একবার first to last blouse piece সহ কাজ। ব্লাউজ পিসের হাতায় এবং বডিতে হালকা কাজ থাকবে। আর প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ড। দেখেন কালার কারুকার্যটা দেখেন, নর্মালি কিনতে গেলে 3500 থেকে 4000, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 1350 টাকা আমাদের বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে। আর যারা আমাদের ইউটিউবের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় কাজটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এছাড়াও আরও ডিজাইন আছে এখানে, আমি আরও কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদের সুবিধার্থে। এখন আপনাদেরকে দেখাবো এই যে ব্লুর ভিতরে সিলভার গোল্ডেন কাজ করা, এই শাড়িটা অসম্ভব সুন্দর, ব্লু সিলভারের ভিতরে কাজ করা, মাত্র 1350 টাকা। নর্মালি কিনতে গেলে এটা 2500 থেকে 2800 টাকা। আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জন্য এই দামে দিচ্ছে, না হলে এগুলোর দাম থাকতো 2500 থেকে 3000 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর প্রত্যেকটা শাড়ি আপনারা নিতে চান একবার ফ্রেশ ইনটেক শাড়ি, কোনো রকমের সমস্যা নেই, অনলি মাত্র 1350 টাকা। অসম্ভব সুন্দর, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি মাত্র 1300 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো মিনাকারি শাড়ি, এটা নর্মালি কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা, আমরা দিচ্ছি 1350। যে আগে অর্ডার করবে সেই পাবে এই শাড়িটা মাত্র 1350 টাকা, স্টক সীমিত সময়ের জন্য। তো এই শাড়িটা দেখেন, কারুকার্যটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ মিনা, পাট্ট মিনা কাজ করা, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর শাড়ি, 1350 টাকা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।